না, রাবিয়াকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি জান্নাতের জন্য এই কাজ করো? বলে না, জান্নাত আল্লাহ, এটা আমার আমলের দ্বারা আল্লাহ যদি আমাকে আমার ভাগ্যে থাকে, নসিবে থাকে, আমি লাভ করবো। কিন্তু যদি এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে কোটি কোটি নারীদের মধ্যে আমাকে পরিচয় করিয়ে দেন, রাবিয়া তুমি আমাদের নারী উম্মতের মধ্যে শেষ জামানার ওলিদের কাতারে একমাত্র নারী তুমি, যে রাবিয়া সবচেয়ে বেশি নফল নামাজ আদায়কারী। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আগের যুগে তালাশ করলে দেখা যায় যে সবচেয়ে সুন্নত নামাজ, এই আপনার এটা বহুত বড় ঘটনা। হযরত একদিন এক হুজুর এখানে আলাপ করেছিলেন যে এই আবজার নামাজের আগে হযরত খাকি রহমতুল্লাহ আলাইহি নামে একজন আল্লাহর ওলি ছিলেন ভারতের, যে ওনার জানাজার নামাজের আগে ওনার জানাজার নামাজ কে পড়াবে এমন একজন লোক তালাশ করা হয়েছিল। শেষ পর্যন্ত বলা হয়েছিল, এই আল্লাহর ওলি বলেছিলেন যে যার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই, এই লোকটা আমার জানাজা যেন পড়ায়। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের জানাজার আগে যদি এইরকম একজন আল্লাহর মায়ার বান্দা পরিচয়কারী থাকে, তাহলে কি মনে করেন তার জীবনের অবস্থাটা কি, তার আল্লাহর আখিরাতে তার পরিস্থিতিটা কি হবে? অবশ্যই সে আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার বান্দা বান্দিদের কাতারে অবস্থান করবে। বিরাদরান ইসলাম, আসুন আমরা নামাজকে যেভাবে কায়েম করলে, নামাজকে যেভাবে পড়লে, আমার মা বোনরা যেভাবে পড়লে আমরা আল্লাহ আল্লাহ রসুলের কাছে দামি হতে পারবো। আমরা আমাদের এই নশ্বর অল্প সময়ের জীবনটা আমরা অতিবাহিত করে আল্লাহর মনোনীত পরিচিত বান্দা বান্দি হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ মসজিদের মধ্যে মুরব্বিয়ানে কিরাম নিয়া, আয় আল্লাহ আলেম ওলামা নিয়া, মাসুম শিশুদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া জিলকদ মাসের প্রথম জুমার দিনে আপনার পবিত্র ঘর মসজিদে আমি গুনাহগার আপনার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের তিলাওয়াতকে, আমাদের ইবাদতকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। রব্বুল আলামিন, আমাদের বেখানা বিমারিদেরকে দারুশ শিফা থেকে শিফা দেন, আসমানি জিসমানি আযাব আর গজব থেকে হেফাজত ফরমান। আমাদের মুরব্বিয়ানে কিরাম, আমাদের মধ্যে যারা যারা আপনজন, যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। এই জামাতের পক্ষ থেকে লক্ষ কোটি সালাতু সালামের হাদিয়া সোনার মদিনা নবী পাকের খিদমত শরীফে পৌঁছায় দেন। আয় আল্লাহ, হেদায়েতের রাস্তায় আমাদেরকে পরিপূর্ণভাবে চলার তৌফিক দান করে দেন। আল্লাহ।